আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে আমি দেখাইছিলাম যে মুরগির গুটি বসন্ত হলে আপনি চুনের পানি এবং পটাশ মিক্স করে লাগাবেন, লাগালে আপনার মুরগির গুটি বসন্ত ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এক ভাইয়ে কমেন্টস করছিল যে কি পরিমাণ চুন এবং পটাশ মিক্স করতে হয় এবং এটা কি চুন সেটা উনি জানতে চেয়েছিল। তো আমার মনে হলো যে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে একটু একটা ভিডিও করা দরকার, যে আসলে আপনারা কি পরিমাণ চুন এবং কি পরিমাণ পটাশ মিক্স করবেন সেটা জানা দরকার আছে, কারণ আমি আসলে ওই ভিডিওতে এই জিনিসটা বলতে ভুলে গেছিলাম। তো আপনারা কি পরিমাণ চুন এবং কি পরিমাণ পটাশ মিক্স করবেন এবং চুনটা কোন চুন সেটা ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। তো দেখেন, আপনি যে চুনটা দিবেন, মানে ডাইরেক্ট চুন দেওয়ার দরকার নেই, আপনি চুনটা পানিতে ভিজানো থাকবে, সেই ভিজানো পানিটা দিবেন, বা ওই পানির মধ্যে হালকা পরিমাণে চুন দিতে পারেন, সমস্যা নাই। আর চুনের সাথে পটাশ মিক্স করবেন। এখন কি পরিমাণ চুন এবং পটাশ মিক্স করবেন সেটা হলো মূল বিষয়। যেমন দেখেন, আপনার কতগুলি মুরগির ফক্স হয়েছে, মানে গুটি বসন্ত হয়েছে, সেটার উপর সব কিছু নির্ণয় করে কিন্তু। এখন আপনার যদি একটা মুরগি গুটি বসন্ত হয়ে থাকে বা ফক্স হয়ে থাকে, তাহলে কিন্তু দেখা গেছে আমি হয়তো যদি আপনার ফক্স প্রাথমিক লেভেলে থাকে সেক্ষেত্রে দুই দিন তিন দিন দিলেই কিন্তু ইনশাল্লাহ ভালো হয়ে যায়। আর যদি আপনার যে ফক্সটা সেটা যদি অনেক দিন হয়ে যায় বা মুরগির যদি ফক্সের পরিমাণটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেছে আপনার এক সপ্তাহ লেগে যেতে পারে বা তার থেকে বেশি পরিমাণ সময় লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পটাশ এবং ফক্স পটাশ এবং চুনের পানি মিক্স করার পরিমাণটাও কিন্তু চেঞ্জ হবে, বা একটা মুরগির জায়গায় যদি অনেকগুলি মুরগি হয় সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ হবে। এখন আপনি বুঝতে হবে যে আপনার এই মুরগিগুলির কী পরিমাণ গুটি বসন্ত হয়েছে বা কয়টা মুরগির হয়েছে, কতটুকু পরিমাণ পানি এবং পটাশ মিক্স করলে আপনার মুরগিগুলোকে আপনি লাগাতে পারবেন। আপনি ঠিক আছে প্রয়োজনে পরিমাণ মতো ওষুধের যে কাকগুলি আছে না বাচ্চাদেরকে খাওয়া যায়, ওটা এক এক কাক পরিমাণ পানি নিলেন, মানে এক কাক মনে হয় সম্ভব চার চামচ বা পাঁচ চামচ থাকে, ওই পরিমাণ পানি নিলেন, সাথে পরিমাণ মতো আর দুই আঙ্গুল দিয়ে বা তিন আঙ্গুল দিয়ে চিমটে দিয়ে যেইটুক পটাশ উঠবে ওইটুকু আপনি পানিতে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে মিক্স করে রুই অথবা কটন বাড আছে বা সুতি কাপড় দিয়ে আপনি গোটার মধ্যে লাগাবেন। তো এভাবে আপনি ডেইলি দুইবার তিনবার করে লাগাবেন, তিনবার চারবারও লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। এবং শেষ হলে নতুন করে আবার গুলবেন, ঠিক আছে। আপনি যে একবারে গুলতে হবে এমন কোনো কথা নাই, আপনি একবারে পরিমাণ মতো একটু গুললেন, গুলার পর লাগাবেন, যদি দেখেন যে এখনও পুরোপুরি ভালো হয় না আবার গুলবেন, আবার লাগাবেন, কোনো সমস্যা নাই, এভাবে আপনি লাগাতে পারেন। আর হচ্ছে চুনটা, যে চুনটা হচ্ছে আমাদের মাছাচিরা বা দেখবেন যারা পান খায়, পানের সাথে যে চুন, সেই চুন আপনি অন্য চুন দিবেন না, সেই চুনটাই দিবেন, কারণ এই চুনটা আমাদের ঘরে সকলেরই থাকে। হ্যাঁ, তো আপনার এই চুনটার সাথে পটাশ মিক্স করে খাওয়াবেন, গুটি বসন্ত লাগাবেন, আর পাশাপাশি নাপা খাওয়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। আবার অনেকে জানতে চেয়েছে যে এই পটাশগুলি কোথায় পাওয়া যাবে। হ্যাঁ, এটা আপনি এই যে আমাদের যে পশু ফার্মেসিগুলি আছে, ভেটেরিনারি ফার্মেসি, সেই ফার্মেসিতে গেলেও পাবেন, মানুষের ফার্মেসিতেও পাবেন, অথবা যেসব দোকানে দেখবেন যে মশলা বিক্রি করে ওসব দোকানে গেলেও পাবেন। এবং পটাশের দামও কিন্তু খুব বেশি না, আপনি বিশ টাকা পটাশ কিনলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ পটাশ পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই পটাশটা আর চুনটা আপনি মিক্স করবেন পরিমাণ মতো আপনি আপনি বুঝে, ঠিক আছে। ওই তো বললামই যে আপনার মুরগি কয়টার মুরগির সমস্যা, কী পরিমাণ সমস্যা, ওটার উপর নির্ণয় করে আপনি পটাশ গুলবেন চুনের পানির সাথে, এবং চুনের পানির সাথে সামান্য পরিমাণ চুন দিয়ে দেবেন। হ্যাঁ, শুধু পানিটা না, পানিটা তো নেবেন, সাথে সামান্য কিছু পরিমাণ চুনও দিয়ে এই পটাশের সাথে মিক্স করে লাগাই দেবেন। ইনশাল্লাহ দেখবেন যে খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে।